আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আজকের ভিডিওটা অনেক মানুষের লাইফটারে উপরে উঠায় দেওয়ার জন্য উপকার হইব। অনেকে যারা কাজ খুঁজতেছেন ইটালিতে আইসা ঠিক কী কাজ করবেন, বা অনেকেই একটা কাজ করার জন্য আগ্রহী, কী কাজটা সেটা আমি পুরোপুরি বলবো। পুরো ভিডিওটা না টানা দেখতে থাকেন। অন্য অন্য ভিডিও যারা দেখছেন আর না দেখছেন সেটা বাদ দিলাম, আজকের ভিডিওটা পুরোপুরি দেখেন, আপনাদের একটু হলেও উপকার হইব। তো প্রথমত ভিডিওটা লাইক দিয়া ভিডিওটা শুরু করতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, আমাদের পাশেই থাকেন। তো মূলত অনেকেই কমেন্ট করতেছিলেন, অনেকেই ইনবক্স করতেছিলেন, প্রায় আমার ইনবক্সে ইনস্টাগ্রামে বলেন, ফেসবুক পেজে বলেন, নিজের আইডিতে বলেন এবং ইউটিউবের কমেন্টে বলেন, মোটামুটি 200-র উপরে মানুষ কোশ্চেন করে ফেলছেন আমারে যে ভাই গ্লোবো অ্যাকাউন্ট খুলবো, কী লাগে ডকুমেন্ট খুলতে, বা এখন কি অ্যাকাউন্ট দিতেছে কি না, কোনটা খোলা যাবো, ভালো হইব কি না, অনেকে অনেক কোশ্চেন করতেছেন। এই কোশ্চেনগুলোর অ্যান্সারই আজকে আমি এই পুরো ফুল ভিডিওতে দিব। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন, আবারও বলতেছি ভিডিওটা পুরোপুরি স্কিপ করেন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোপুরি কথাটা শুনবেন, বড় হইলে কথাগুলো শুনবেন, আপনাদের একটু হলে উপকার হইব। তো প্রথমত এখন বর্তমানে অ্যাকাউন্ট দিতেছে, তো যার কারণে ভিডিওটা বানানো। আমি একটা কথা বলছিলাম প্রতিটা ভিডিওতে এবং আপনাদের ইনবক্সেও আমি বলছিলাম, যারা আইডি খুলতে চাইছিলেন বা ইচ্ছুক ছিলেন, তো আমার কাছে যারা জিজ্ঞাসা করছিলেন, এক সময় প্রায় 2 মাস ধরে মোটামুটি আইডি দিতেছিল না, মোটামুটি অফই করে দিছিল, ওয়েটিংয়ে ফেলা রাখতো, 1 মাস 1.5 মাস পরে দিত বা কেউ ওটা দিতই না। তো আমি যার কারণে নতুন করে আর কোনো অ্যাপ্লাই ট্যাপ্লাই করি নাই, যেমন দিছিল তেমনভাবে ফেলা রাখছি, মোটামুটি কারো আইডি ধরিনি, কারণ আইডি দেয় না, শুধু শুধু অ্যাপ্লাই করলে আপনারা প্যারা দিবেন বা আইডি হয় না গেলে কয়দিন লাগবো, শুধু শুধু একটা প্যারার মধ্যে থাকবো আমি। তো যার কারণে আইডি নেই নাই, কারণ আইডি নিয়ে ওয়েটিংয়ে ফেলায় রাখলে আমারই দৌড়াদৌড়ি বেশি, তো যার কারণে আইডি নেই নাই। তো বর্তমানে আইডি দিতেছে, যার কারণে বলতাছি, আমি বলছিলাম যে যদি আইডি দেয় তখন আমি একটা ভিডিও বানাবো, যারা যারা অ্যাপ্লাই করতে চান আমার মাধ্যমে আমি অ্যাপ্লাই করে দেওয়ার চেষ্টা করব। তো মূলত কি কি ডকুমেন্ট লাগে অ্যাপ্লাই করতে? তো অ্যাপ্লাই করতে ডকুমেন্ট ছাড়া হয় না। অনেকে চিন্তা করেন যে ভাই কীভাবে ফুড ডেলিভারি কাজ করতে পারবো, বা নতুন আসা পরে কি ফুড ডেলিভারি কাজ করতে পারবো কিনা। তো নতুন আর পুরান সেটা হলো কথা না, মূলত আপনার ফুড ডেলিভারি কাজ করতে ডকুমেন্ট লাগবে। ডকুমেন্ট কীভাবে বানাবেন সেটা তো আরেক ভিডিওতে বলা সম্ভব না, এটা অন্য অন্য ভিডিওতে বলা আছে, বা অন্য অন্য যারা কীভাবে ডকুমেন্ট রিনিউ করতে এগুলো নিয়ে আরও অনেকের অনেক ইউটিউবারের ভিডিও আছে, বা যারা মুরব্বীরা বানাইছে বা আশেপাশে যারা বানাইছে তাদের থেকে ইনফরমেশন নিতে পারেন ডকুমেন্ট কীভাবে বানাইতে হয়। তো আজকে ভিডিওটা তাদের জন্য যাদের ইটালিতে বৈধতা ডকুমেন্ট আছে, যারা কাজ করার ডকুমেন্ট পাইছেন, হলুদ সৌজন্য বলেন, সাদা সৌজন্য বলেন, পেরমিসি সৌজন্য বলেন, যেটাই বলেন না কেন, যেই ডকুমেন্টই পাইছেন না কেন, আপনারা কীভাবে আইডিটা খুলবেন। তো আইডি খুলতে কী কী ডকুমেন্ট লাগে প্রথমত আমি বলি, যাদের সাদা সৌজন্য আছে, আমি অন্যান্য ভিডিওতে বলছি তাও এই ভিডিওতে বলতেছি, সাদা সৌজন্য লাগবে, কত জিবি স্কেল লাগবে, অরিজিনাল পাসপোর্ট লাগবে, এবং আপনার হলো তেস্তা সেনিতেরিয়া, যেটা কদেশি ফিসকালে, আর পাসপোর্ট এবং ব্যাংক কার্ড, ঠিক আছে, অরিজিনাল পাসপোর্ট, ব্যাংক কার্ড, কদেশি ফিসকালে, আর হলো কি কয় অরিজিনাল পাসপোর্ট, ব্যাংক কার্ড, কদেশি ফিসকালে এবং সাদা সৌজন্য, যেটা আর কি সাদা সৌজন্য থাকলে। আর যদি পেরমেসি সৌজন্য থাকে তো পেরমেসি সৌজন্য, পাসপোর্ট, ব্যাংক কার্ড, কদেশি ফিসকালে, ঠিক আছে, এগুলো লাগবে। আর দ্বিতীয়ত হলো যাদের পাসপোর্ট নাই, অনেকে যারা কেস মানে তাদের পাসপোর্ট কিন্তু সাথে থাকে না, কস্তুরা দিয়ে আসতে হয়, তো তারা কিভাবে কি করবে? পাসপোর্ট না থাকলে আরেকটা উপায় আছে, সেটাও রেসিডেন্ট থাকতে হইব, যে আপনার বাসা ঠিকানা থাকতে হইব। তো এটা যে কোনোভাবে নিতে হইব। অনেকে ভাবে যে ভাই জাস্ট খালি কি জানি বলে যে ইয়া দিয়ে আলোচ্য দেওয়া কি হয় কিনা, আলোচ্য দেওয়া কিন্তু হইব না। আলোচ্য দেওয়া কিন্তু আপনি glovo account খুলতে পারবেন, আপনার রেসিডেন্টের কার্ড লাগবে, ঠিক আছে। তো ওটা ছাড়া আপনার কিন্তু হইব না। তো যাদের ডকুমেন্ট প্রপারলি আছে তারাই খুলতে পারবেন, যাদের ডকুমেন্ট নাই তারা কিন্তু চাইলে খুলতে পারবেন না, ডকুমেন্ট হইলে তারপরে আপনারা খুলতে পারবেন। তো আমি যতটুকু বললাম, যাদের এই ডকুমেন্টগুলো আছে তারা তারা আমার ইনস্টাগ্রামে নক দিতে পারেন। যাদের ইনস্টাগ্রামে আছে ইনস্টাগ্রামে নক দিলে অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ইনস্টাগ্রামে নক দিতে পারেন। আর যারা খুলতে চান, যারা ইনস্টাগ্রামে নাই তারা আমার ফেসবুক পেজের আইডির লিঙ্কগুলো দেওয়া থাকবে আমার এই ডিসক্রিপশনের মধ্যে, তো ফেসবুক আইডিতে নক দিতে পারেন। তো যে কোনো এক জায়গায় নক দিবেন, হয়তো বা ফেসবুক আইডিতে নক দিবেন, নয়তো ইনস্টাগ্রামে যে কোনো এক জায়গায় নক দিবেন আপনারা, ঠিক আছে। কারণ আপনারা দুই জায়গায় নক দিলে আমি একই একই জিনিস দুইবার করে বলি, তো আপনারা প্রবলেম করে যাবেন, বা আমার কাছে নিজের কাছে খারাপ লাগবে যে একই কথা একই মানুষকে দুইবার করে বলা, ঠিক আছে। তো মূলত আপনারা যারা আসলে খুলতে চান তারাই শুধু নক দিবেন। আর আসলে অনেকে চিন্তা করেন যে ভাই আমার একটা পার্ট টাইম কাজ আছে, সেই কাজটা ফালাই কি আসমু নাকি সেই কাজের পাশাপাশি আরেকটা কাজ করবো। তো মূলত আপনারা যদি একটা পার্ট টাইম কাজ করেন, সেই কাজে যদি বেতন আপনার 600 থেকে 700 ইউরোর নিচে হয়, ঠিক আছে, সেই কাজের পাশাপাশি ফুড ডেলিভারি কাজ করতে পারেন, এটা আমি সাপোর্ট করি। যাদের বেতন 1600, 1700, 1500-র উপরে অন্য অন্য কাজ কইরা, আমি মনে করি না তাদের কাজের পাশাপাশি এটা করা দরকার, কারণ আপনারা ওই জায়গায় যথেষ্ট পাইতেছেন, ঠিক আছে। আর যারা অন্য অন্য জায়গায় একদম কম বেতন পান, 500, 600, 700 ইউরো, আপনারা যদি চান যে ওই কাজ সাইডে এই কাজ আসতে পারবেন, মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন। অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই মাসে কত টাকা ইনকাম করা যায়, বা এটা আপনার কাজের উপর ডিপেন্ড করে কত টাকা ইনকাম করতে পারবেন। কেউ আছে 1200, 1300 বা কেউ 1400 মাসে গিয়ে ইনকাম করে, ঠিক আছে। ট্যাক্স ম্যাক্স ফালাইয়া এই 1200, 1100 মতো টিকে, ঠিক আছে। যদি নর্মালভাবে কাজ ধরি আমি, যদি নর্মাল নতুন অবস্থায় মোটামুটি 1000 টাকা তুলতে পারবে। আর নতুন অবস্থায় তো কাজ করতে আপনার একটু খরচও আছে, সাইকেল কিনতে হয়, ভালো একটা মোবাইল কিনতে হয়, পাওয়ার ব্যাংক কিনতে হয়, তারপরে যাবতীয় আরও অনেক জিনিসপত্র আছে, তো এগুলো খরচ হয়, সব কিছু খরচ মরচ নিয়ে নামতে হয়। তো মূলত আজকে আর কথাটা হলো যে অনেকে ডেলিভারি নিয়ে মানে অনেকে চিন্তা করতে পারেন যে ভাই ডেলিভারি অ্যাকাউন্ট কি খোলা যায় কিনা। তো ডেলিভারি অ্যাকাউন্ট খুলতে পারে রেসিডেন্ট লাগবো, তারপর আপনার পেপার সৌজন্য 2 বছরেরটা লাগবো, ঠিক আছে। এটা নর্মাল হলুদ সৌজন্য কিন্তু হইব না এটা।
তো পেরমেসির জন্য 2 বছরটা লাগবো। তারপর আপনার একদম ইলেকট্রিক কার্ড লাগবো, হলো এই যে ডাক্তারি কার্ডটা ইলেকট্রিক লাগতে হইব, অরিজিনাল পাসপোর্ট থাকতে হইব, তো মানে এভরিথিং আর অনেক কিছু লাগে, এবং ব্যাংক স্টেটমেন্ট থাকতে হয়, অনেক সমস্যা, ওরা খোলা যায় না। বর্তমানে ডেলিভারি অ্যাকাউন্ট দেয়ই না, জাস্ট গ্লোবো দিতে আছে। আর গ্লোবোতে আপনারা কি আরেকজন অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন কিনা? না, আরেকজনের অ্যাকাউন্ট আপনারা টোটালি ইউজ করতে পারবেন না, যার আইডি জাস্ট সে ইউজ করতে পারবো। কারণ প্রতিদিন 2 থেকে 3 বার ফেস ভেরিফাই চায়। আপনারা যদি অন্য কোনো চীনা পরিচিত বাইয়ের ডেলিভারি অ্যাকাউন্ট থাকে, আপনারা চাইলে তাদের মাধ্যমে বা তার আইডি ইউজ করতে পারেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার। তার সাথে কথা বললে কত টাকা নেয় সেই হিসাব করে কথা বললে নিতে পারেন। তার সাথে কথা বললে যোগাযোগ করে যদি মনে হয় যে না ঠিক আছে পোষাইলো, আপনি নিয়ে নেবেন, সমস্যা নেই। আর বর্তমানে ইতালিতে অনেকটাই শীত, আমি একদম ভিডিও করতেছি আর কাঁপতাছি। তো যারা ফুড ডেলিভারি কাজ করবেন মোটামুটি আপনারা সেফটি মেফটি নিয়ে নামবেন। যারা শীত সহ্য করতে পারেন না তাদের জন্য ফুড ডেলিভারি শীতের সময় না, অন্তত না, প্রচুর ঠান্ডা লাগে। আপনি যদি নর্মালি বাইরে ঠান্ডা হয় 10 ডিগ্রি, আপনার সাইকেল চালানোর সময় ঠান্ডা লাগবে আপনার 6 ডিগ্রির এরকম, 5 ডিগ্রির মতো ঠান্ডা লাগবে। তো কী লেভেলে ঠান্ডাটা লাগে এটা আপনারা বুঝতে পারতেছেন। ঠান্ডার সময় জোরে চালাইতে অনেক কষ্ট। আমার মাঝে মধ্যে মনে হয় শীতের কারণে আমি ফুড ডেলিভারি কাজ ছেড়ে দিই, কারণ আমি ফুড ডেলিভারি কাজ করি বর্তমানে ফুলবেলা। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই ফুলবেলা করেন নাকি, আমি ফুলবেলা ফুড ডেলিভারি কাজ করি। তো সবচেয়ে বড় কথা হলো যে রাইডার এত পরিমাণে ঢুকছে, আমার কথা হলো ভাই রাইডার ঢুকো কোনো আপত্তি নাই, কিন্তু কথা হলো রাইডাররা মনে করেন কি করে, মাল নষ্ট করে ফেলে, নতুন নতুন আসে বুঝে না, ভিডিও দেখে না কারো বা কারো থেকে শিখে না, মাল কীভাবে দিতে হয় সেটা বুঝে না, লেট করে মাল দেয়, মাল খাইয়ে ফেলে, মাল ক্যান্সেল করে ফেলে। তো এই কারণে কিন্তু পুরান রাইডারদের কিন্তু বদনাম হয়। আর প্রথমত কিন্তু আপনারা নতুন আইডি যারা খোলে তাদের কিন্তু আপনার অ্যাকাউন্টটা দেয় বেশি, মানে অর্ডারগুলো দেয় বেশি, কারণ নতুন আইডির উপরে ওঠানোর জন্য অর্ডার দেয়। কিন্তু যারা পুরান আইডি তাদের কিন্তু অর্ডারটা তুলনামূলক কম দেয় নতুনদের তুলনামূলক। তো আপনারা নতুন অবস্থায় কাজ করে আইডি উঠাইতে পারেন, আইডি মানে তাড়াতাড়ি উঠাইতে পারলে আপনাদের জন্য ভালো। আর দ্বিতীয়ত হলো এত পরিমাণে রাইডার ঢুকছে এখন কিন্তু কারোই কাজ নাই। তো নতুন আমরা ছাড়া মনে হয় না কেউ আপনারা সরাসরি আইডি খোলার জন্য কোনো বাঙালি বলবো যে ভাই আইডি খোলেন বা উৎসাহ করবো, এরকম কেউ না। কারণ ভাই কেউ চাইবো না নিজের কাজে পাশ মাইরে আরেকজন আইন না এই জায়গায় ঢুকাইতে, কারণ একটা মানুষ ঢুকবো, একটা মানুষের অর্ডার আরেকজনের কাছে যাবো। জানি কারোর রিজিক কেউ মারে না, তাও কিন্তু একজন মানুষ বেশি মানুষ নামলে অর্ডারটা কিন্তু তার কাছে কম আসবে, এটা নর্মালি। যে জায়গায় 10টা মানুষ দরকার সেই জায়গায় যদি 12টা মানুষ আসে, সেই জায়গায় হলো 10টা মানুষে ভাগ করে দিলে একটু বেশি অর্ডারটা পাওয়া যায়, 12টা মানুষ আসলে অর্ডারটা ভাগ করে দিলে কিন্তু কম, এটা কিন্তু নর্মালি, এটা সবাই। তো যাই হোক, আপনাদের হেল্পের জন্য আপনাদের সাথে কথা দিয়েছিলাম যে যখন আইডি দিব তখন আপনাদের জানাবো, যারা আপনারা আমার মাধ্যমে খুলতে চান তারা খুলতে পারবেন। মূলত আমার সাথে দুইজন লোক আছে, তারাই আমার আইডি মাইডি খোলে, কারণ এগুলো নিয়ে আমি এত সময় পাই না কাজ করার মতন। আমার দুজন লোকই খোলে, তো তাদের কিছু টাকা অ্যামাউন্ট দিতে হয়। তো সেটা কত টাকা দিতে হয় এটা আমি ইনবক্সে বলি, এটা আমি কখনো ভিডিওতে বলি না যে কত টাকা দিতে হয়। তো তাদের দিলে হয়তো বা অপেক্ষা করবেন, ডকুমেন্ট যা তা লাগে এগুলো বললাম, কী কী ডকুমেন্ট লাগবো, হলুদ সৌজন্য সাদা সৌজন্য যেটাই হোক না কেন, প্রথম হলো পেরমেসির সৌজন্য থাকতে হইব, যার হলুদ সৌজন্য আছে হলুদ সৌজন্য থাকতে হইব, যার সাদা সৌজন্য আছে সাদা সৌজন্য থাকতে হইব। কদেশি ফিসকালে সবার জন্য জরুরি, অরিজিনাল পাসপোর্ট সবার জন্য জরুরি, এবং আপনার হলো ব্যাংক কার্ড সবার জন্য জরুরি, ঠিক আছে? আর যদি আপনার অরিজিনাল পাসপোর্ট না থাকে তার বিকল্প হলো রেসিডেন্ট। তো এই ডকুমেন্টগুলো যাদের যাদের আছে জাস্ট তারা তারাই নক দিবেন, তারা তারা আইডি খোলার জন্য উৎসাহ দিবেন বা জানাইবেন, ইনশাল্লাহ খুলে দেবো। আপনারা যদি অন্য অন্য শহর থেকে খুলতে চান বা অন্য অন্য এলাকা থেকে খুলতে চান খুলতে পারবেন। মানে ইতালির মধ্যে যে কোনো শহরে আপনারা কাজ করার ইচ্ছা থাকলে আপনারা চাইলে করতে পারবেন, যে কোনো জায়গা থেকে আমার মাধ্যমে আইডি খুলতে পারবেন, কোনো সমস্যা নেই। অন্য অন্য জায়গায় হয়তো বা অনেক কমে খুলতে পারেন বা অনেকে খুলে দিতে পারে, কিন্তু পরবর্তীতে আরও অনেক প্রসেসিং আছে যেগুলো হয়তো বা নাদিম ভাইয়ের মাধ্যমে খুললে অবশ্যই ইনফরমেশন টুকটাক হলেও পাইবেন, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিও। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আর একটা কথা, যে আইডি যা খুলবো এখন বর্তমানে কতদিন আইডি দিব সেটা বলা যাচ্ছে না। এরকম হইতে পারে এক সপ্তাহ দুই সপ্তাহ পর আইডি দেওয়া বন্ধ করে দিল, আর আইডি দিব না, তখন কিন্তু আর আমার নক দিলে কোনো কাম হইব না। আমি বলে রাখলাম, আমার নক দিলে কোনো কাম হইব না। আমি এক সপ্তাহ সময় দিলাম, যারা যারা আইডি খুলতে চান এক সপ্তাহের মধ্যে চিন্তা ভাবনা করে আমার নক দেন। যদি এক সপ্তাহের মধ্যে নক না দিতে পারেন, দ্বিতীয়ত আমি হয়তো বা আইডিগুলো বা আইডি খোলার জন্য আমি কোনো আগ্রহ করবো না, কারণ আইডি নাও দিতে পারি। শুধু শুধু আপনাদের অ্যাপ্লাই করে দিয়ে আমি প্যারায় পড়তে চাই না। এখন আইডি দিতে আছে, যার কারণে বললাম এক সপ্তাহের মতন আপনাদের টাইম। যদি যারা খুলতে চান খুলতে পারেন, যদি ইচ্ছা না হয় নাও খুলতে পারেন, কোনো সমস্যা নাই। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন যে আপনার কোন বিষয়টা ভালো লাগছে, আর আইডি কারা কারা খুলতে চান সবাই জানাবেন। আর যারা যারা আমার মাধ্যমে আইডি খুলতে পারছিলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.